হে এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। এখন আমি দাঁড়িয়ে আছি তালিনের ওল্ড টাউনে। এটা আপনার এস্তোনিয়ার ক্যাপিটাল এবং এটা হচ্ছে ওল্ড টাউন, প্রাচীন শহরের আপনার কেন্দ্রবিন্দু, সেন্টার। আর ওল্ড টাউন বলতে যেটা আমরা বুঝি যে বাংলাদেশে যেমন আমাদের ছিল পুরান ঢাকা। পুরান ঢাকাটাই প্রথমে রাজা বাদশারা চালু করেছিল, তারপরে ধীরে ধীরে শহর বিভিন্ন দিকে গড়িয়ে গেছে, বিভিন্ন দিকে ছড়িয়ে গেছে। সেরকম ওল্ড টাউনটাও এর যে কোনো দেশের, ইউরোপের মেইন অনেকগুলো দেশের মধ্যে আপনার এই ওল্ড টাউন আছে, এখনও আছে। এবং ওল্ড টাউনটাতে আপনার বিভিন্ন ধরনের দোকানপাট, চার্চ, বিল্ডিং দেখা যায়, যেগুলো সেই পুরাতন দিনে তৈরি করা হয়েছিল এবং তারা চায় যে ওই ঐতিহ্যটাকে ধরে রাখার জন্য। আর আপনি যদি এভাবে দেখেন তাহলে দেখবেন যে এখানে খুব সুন্দর বিল্ডিং আছে, চার্চ আছে, কিছু রেস্টুরেন্টও আছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ওল্ড টাউনের একেবারেই সেন্টার। এই কারণে যেটা হচ্ছে যে এখানে প্রচুর পর্যটক আসে, বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন শহর থেকে এসে দেখতে আসে। আর তারা এই ওল্ড টাউনটাকে অনেকটা জাদুঘরের মতো করে সাজিয়ে রেখেছে। চতুর্দিকে আপনার বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট আছে, বিভিন্ন ধরনের সুভেনিয়ারের দোকান আছে, পুরাতন দিনের বিভিন্ন ধরনের দোকান আছে। যেমন আমি দেখলাম যে হাতের কাজের, কাচের কাজের, আপনার কাঠের কাজের দোকান আছে, যেখানে বিভিন্ন হরেক রকমের আপনার জিনিসপত্র বিক্রি করে। তো চলুন দু একটা ছোট্ট দোকানের জানালা দিয়ে দোকান দেখি। এখানে যেমন আছে হাতের কাজের জিনিসপত্র আছে কিছু, তারপরে আছে গয়নাঘাটি, গয়নাগাটি আছে। এখানে বাইরে রেস্টুরেন্টের জন্য আপনার চেয়ার বসানো আছে, যেখানে লোকজন সুন্দর আবহাওয়া, পরিবেশ দেখবে, খাবে, গল্প করবে, একটা খুব সুন্দর একটা সময় কাটবে। আর আকাশটা দেখেন, অদ্ভুত একটা সুন্দর আকাশ। আপনার হালকা এই মুহূর্তে হালকা একটু রোদ আছে, বাতাসটা কম, আর সাথে সাথে আপনার সুন্দর সবাই ছবি তুলতেছে। দেখেন বিভিন্ন ধরনের চারপাশে। তো আমি আছি একেবারেই ওল্ড টাউনের ঠিক সেন্টারে। এই দিক থেকে আপনি যে কোনো ইচ্ছা করলে যে কোনো দিকে, ডানে বামে, পূর্ব পশ্চিম, উত্তর দক্ষিণ, যে কোনো দিকে যেতে পারবেন। হ্যাঁ, তো কিছুদিন আগে আমাকে একজন জিজ্ঞেস করেছিলেন, ভাইয়া আপনি এয়ারবিএনবিতে থাকেন কেন?
কি সুবিধা। আজকে আমি সেটাই চাচ্ছি যে আপনাদেরকে একটু বলবো যে এয়ারবিএনবিতে কি কেন থাকে। তো যারা এয়ারবিএনবি সম্বন্ধে জানেন না তাদেরকে বলি যে এয়ারবিএনবি একটা ওয়েবসাইট যার মাধ্যমে আপনি কোনো room, apartment, studio flat book করতে পারবেন আপনার যদি আপনি কোনো হলিডেতে আসেন, এবং মোটামুটি সব দেশেই এয়ারবিএনবি সুবিধা আছে। আর আমি আজ পর্যন্ত যতগুলো ট্রাভেল করেছি তার প্রায় 90 থেকে 95 ভাগে। I'll come in the evening.
Welcome now, man.
No, I'm doing shooting now, but I will come on in the evening.
Where are you from, my friend?
I'm from London.
London.
Yes.
I'm winter. I'm working in London, Bristol.
Where? Ah, I went to Bristol 2 years ago.
Yes, Bristol. I can
It's a bit far, but yeah.
Barnstaple. I'm working. I'm make this solar systems. Solar.
Nice.
1 week Bristol. 1 week Gonerby. 1 week Gammaton.
Grimsby. No?
Make solar.
Yeah. Solar panel on the.
So yes, yes, yes.
Oh, nice. Good, good.
I coming here from airport London.
Ah, nice.
Yes, nice to meet.
I'll come in the evening. I had food last night. I had a fish.
Okay,
I'll come again. No problem.
this is my professional.
I'm staying there. I know, I know.
I'm winter. I'm a site manager in the England, United Kingdom.
Oh, nice.
Yes, working.
Thank you.
Bye.
I'll see you.
Luton, Luton, Luton.
Luton, yeah, the airport. Yeah.
Yes, airport.
Nice one. Thank you. Sir, যাই হোক, উনি আমাকে বললো যে আমি যদি কিছু খেতে চাই কিনা। তো গত রাতে আমি ওনার রেস্টুরেন্টে এসেছিলাম, একটা মাছ খেলাম, তারপরে আপনার একটা ডেজার্ট খেয়েছিলাম, খুবই মজা ছিল মাছটা। তো ইনশাআল্লাহ হয়তো আজকে রাতেও আসতে পারি, নতুবা আজকে রাতে অন্য কোনো একটা রেস্টুরেন্টে খেতে যাব। বাট উনি যেটা বললো যে উনি লন্ডনে কিংবা ব্রিস্টলে কাজ করে, সোলার প্যানেল লাগায়। তো এরকম অনেকেই হয় যে যারা পার্ট টাইম এখানে কাজ, ইউরোপে যেটা হয় যে পার্ট টাইমে কিছুদিন এখানে কাজ করে, কিছুদিন ওখানে কাজ করে, যেখানে বিজনেস ভালো থাকে তো তারা সেখানে গিয়েই কাজ করে। এনিওয়ে, যে কথা ছিলাম সেটা হচ্ছে যে আপনি এয়ারবিএনবিতে বাসা ভাড়া করতে পারবেন, রুম ভাড়া করতে পারবেন, ফ্ল্যাট ভাড়া করতে পারবেন। অনেক সময় দেখা যায় যে কেউ বাস করতেছে এখন একটা বাসায়, তার একটা রুম খালি আছে, সে ওই রুমটাকে ভাড়া দিয়ে দেয়। কিংবা অনেকে প্রফেশনাল এয়ারবিএনবি হোস্ট থাকে যাদের কাজই হচ্ছে ছোট ছোট বাসা ভাড়া নিয়ে তারা আবার অন্য কাউকে ভাড়া দিয়ে দেয়। তো এনিওয়ে চলুন আমি দেখাই যে প্রথমে দেখাবো যে আমার আজকে আমি যে রুমটাতে আছি সেই রুমটা দেখাবো এবং তারপরে যে বলবো যে আসলে আমি কেন এয়ারবিএনবিতে থাকাটা পছন্দ করি। তো এখন আমি আমার যেই জায়গাটা যাচ্ছি সেটা মানে আমার রুমে যাচ্ছি। তো একটু বলে নিই যে এই বাসাটা, এই এরিয়াটা খুবই পুরনো, যেরকম বলেছিলাম যে এটা আপনার ওল্ড টাউনের মধ্যে পড়ে। প্লাস যেটা হচ্ছে যে এই জায়গাটায়, ওই জায়গাটায় বলা আছে যে কথা বলা নিষেধ, অনেকটা মানে চিল্লাফাল্লা কথা বলা নিষেধ। এই কারণে আমি যতটুকু এই হল এরিয়াটা আছে আমি পার হব তখন আর আমি কথা বলবো না। এনিওয়ে সাথে থাকুন, ইনশাল্লাহ আপনারা দেখে মজা পাবেন। তো আমার এয়ারবিএনবি হোস্ট উনি যেটা করেছিল যে উনি আমার জন্য চাবিটা এরকম একটা লকার বক্সে রেখে দিয়েছিল এবং তার নাম্বার একটা ছিল আমার কাছে, এবং ওই নাম্বারটা আমি যখন প্রেস করি ওই নাম্বারে চাবিটা আমি এরকম একটা চাবি খুঁজে পাই। তো এর মধ্যে আপনার এই যে ম্যাগনেটিক একটা কি আছে, ফব আছে, এটা দিলেই দরজাটা খুলে যাবে। জায়গাটা অনেকটা দুর্গের মতো, দেখুন, এবং রাস্তাটা হচ্ছে পাথরে ছোট ছোট ইট দিয়ে গাঁথা। তো যেটা হচ্ছে যে যখনই আমি এই জায়গাটা পার হব তখন আর কথা বলবো না যতক্ষণ পর্যন্ত না আমি ফ্ল্যাটে যেতে পারি, কারণ এখানে লেখা আছে যে কথা মানে জোরে কথা বলা কিংবা ইয়ে কথা বলা নিষেধ, যে দেখুন এখানে বলে দেওয়া আছে। সো আমি ওই কথাটাই মেনে কথা না বলে আপনাদেরকে আমি আমার ফ্ল্যাটে নিয়ে যাব, ঠিক আছে?
আচ্ছা, আমি আমার বিল্ডিংয়ে ঢুকে পড়েছি। এখন দেখুন এই সিঁড়িগুলো একেবারেই সেই পুরাতন দিনের সিঁড়ির মতো, পাথুরে। এবং দেখে বোঝা যাচ্ছে যে এই বাসাগুলো একসময় পাথুরে বাসা ছিল কিংবা পুরাতনভাবে বানানো ছিল, উপরে আছে। তো এখন আমি আমার রুমে যাই। এই দেখেন, এটা আমার রুম এই আগামী 4 রাতের জন্য। তো এটাতে একটা বেড আছে, কালকে রাতে শুলাম। সুন্দর একটা সোফার মতো আছে। তো যদি আপনার একাধিক মানুষ হয় তারা সোফাতেও শুইতে পারে। আপনার টেবিল, টিভি আছে, কাজ করার জন্য টেবিল আছে। এখানে আলমারির মতো দেওয়া আছে, আলমারিতে এক্সট্রা বিছানা বালিশ দেওয়া আছে, সব কিছু এখানে করা আছে, ঠিক আছে। এরপরে যদি আমি এদিকটায় আসি, এখানে আপনার চুলা থেকে শুরু করে সিঙ্ক বেসিন ইত্যাদি আছে। এবং এখানে দেখবেন যে এই যে এই আর কি এই জিনিসগুলো, এটা হচ্ছে সেই পুরোনো দিনের পাথর। তো ওরা যেটা করেছে এটা রেখে দিয়েছে, একটু খোলা রেখে এক্সপোজ করে রেখেছে যাতে আপনার একটা নতুন একটা ভালো একটা ফিল আসে। এখানে দেখেন সামনে উপরে একটা চিমনির মতো আছে, চিমনির উপরে আবার পুরোনো চিমনিটা আছে। তো দেখতে খুবই সুন্দর লাগতেছে, খুবই অথেন্টিক একটা জিনিস, খুবই বিউটিফুল একটা, রাইট? তো এবং এখানে কাপ পিরিচ, আপনার গ্লাস সব দেওয়া আছে। এখানেও দেখবেন যে জানালার উপরে সেই পুরোনো দিনের যে ইটের গাঁথুনি দেওয়া, সেই ইটগুলো আছে। এটা উপরে যাওয়ার যে সিঁড়িটা কাঠের, ওটা কাঠের সিঁড়ি, তার উপরে ছিল ইটের স্তর, সেই পার্টটা আবার এখানে খুব সুন্দর করে দেখান দেওয়া আছে। এবং এখানে হচ্ছে যে পাথরগুলো, তো অদ্ভুত একটা সুন্দর একটা আপনার not only একটা রুম প্লাস তার একটা আপনার ক্যারেক্টার আছে। হ্যাঁ, আর এখানে টয়লেটটা একটু দেখিয়ে নিই। টয়লেটটাও বেশ সুন্দর, একেবারেই ধবধবে সাদা, এক খুবই সুন্দর, ছোট্ট বাট খুবই সুন্দর, একেবারে ধবধবে, টপ টু বটম আপনার এক বিউটিফুলি সাদা, আর হচ্ছে সিলভারের আপনার স্টেনলেস স্টিলের জিনিসপত্র। এনিওয়ে, সো এটা হলো আমার ফ্ল্যাটের ট্যুর। I hope আপনাদের ফ্ল্যাটটা ভালো লেগেছে। তো এখন আসি মূল বিষয়ে। মূল বিষয়টা হচ্ছে যে কেন আমি এয়ারবিএনবিতে বাসা ভাড়া নেই কিংবা এয়ারবিএনবিতে থাকি। তো ব্যাপারটা হচ্ছে এয়ারবিএনবিতে হওয়ার কয়েকটা সুবিধা আছে। একটা সুবিধা হচ্ছে আমি যখন ইচ্ছা তখন বুকিং দিতে পারি, রাইট? আপনার হোটেলের ক্ষেত্রে অনেক সময় এটা হয় না, এক। দুই হচ্ছে যে হোটেলে আপনার হয়তো একটা ছোট্ট রুম, তার সাথে একটা টয়লেট, that's it.
এর মধ্যে তেমন কিছু সুন্দর কিছু নাই। এখন আমার এই রুমটাতে যেরকম দেখলেন অনেক সুন্দর আপনার ফার্নিচার, অনেক সুন্দর দেয়াল, অনেক সুন্দর লাইট, আয়না, এগুলো থাকে না। হোটেলে থাকে খুবই সাধারণ থাকে, যাতে মেনটেনেন্স করাটা সুবিধা হয় কিংবা আপনার ইনভেস্টমেন্টটা কম লাগে। অন্যদিকে আপনার এয়ারবিএনবিতে লোকেরা ইচ্ছা করে কিছু এক্সট্রা জিনিসপত্র রাখে। 2 নম্বর। 3 নম্বর হচ্ছে, যেমন আমি যেমন একটা খুবই ইম্পর্টেন্ট জায়গায় আছি, ফর এক্সাম্পল this আপনার ওল্ড টাউন, এখানে আপনার বিল্ডিং বানানো অনেক সময় রেস্ট্রিক্টেড, রাইট? এই কারণে যেটা হয় যে খুব একটা বেশি হোটেল থাকে না। আর যেহেতু খুব একটা বেশি হোটেল থাকে না, যেহেতু একটা হোটেল থাকে তারা অনেক টাকা চার্জ করে, হিউজ অ্যামাউন্ট। আপনি এক রাত কাটাতে হলেই প্রচুর টাকা দিতে হবে। অন্যদিকে এই ওল্ড টাউনে যাদের একটা দুটো বাসা থাকে, তারা ইচ্ছা করেই ওই বাসাগুলোকে একটু কম দামে এয়ারবিএনবিতে দিয়ে দেয়। এর ফলে যেটা হয় যে আপনি ওল্ড টাউনে থাকতেছেন, খুব ইম্পর্টেন্ট জায়গায় থাকতেছেন, কিন্তু সস্তায় থাকতেছেন, রাইট? তো এই কারণে, এই 2-3টা কারণে, প্লাস আরেকটা কারণ হতে পারে আপনার ফ্লেক্সিবল আপনার চেক আউট। এখন যদি মনে করেন আমি বাড়িওয়ালাকে বলি যে দুঃখিত, আমি 11টার সময় চেক আউট করতে পারতেছি না, আমি সন্ধ্যায় চেক আউট করবো। অনেক সময় বাড়িওয়ালা বলে ওকে, কোনো সমস্যা নেই, তুমি তোমার ইচ্ছা মতো চেক আউট করো। এটা কিন্তু হোটেলে হয় না অনেক সময়। তো এই ধরনের বিভিন্ন কারণে আমি প্রচুর অলমোস্ট যেটা বলেছিলাম যে 90 থেকে 95% ট্রাভেলের ক্ষেত্রে আমি আপনার এয়ারবিএনবির কোনো রুমে, কারো বাসায়, কারো অ্যাপার্টমেন্টে, স্টুডিও ফ্ল্যাটে থেকেছি। যেমন এটা একটা স্টুডিও ফ্ল্যাট। স্টুডিও ফ্ল্যাট হচ্ছে যে আপনার একটা এরিয়ার মধ্যেই আপনার বেডরুম থাকবে, কিচেন থাকবে এবং টয়লেট থাকবে। তো এটা যেটা সেটা হচ্ছে একটা। এর আগে আমি যখন ইয়েতে আপনার সার্বিয়াতে গিয়েছিলাম, ওখানে আমি একটা ফ্ল্যাটে ছিলাম। তো ফ্ল্যাটে ছিল একটা বেডরুম, একটা লিভিং রুম, একটা কিচেন এবং টয়লেট সেপারেট। সো ডিপেন্ড করে, বাট কোনো জায়গায় অনেক সস্তা পাওয়া যায়, কোনো জায়গায় একটু প্রাইসি হয়, but it's much cheaper than the hotel, right? তো এই কারণে, এইসব বিভিন্ন কারণে যেখানে যেটা সুবিধাজনক, আমি খরচ বাঁচাতে, কম খরচে যাতে আমি অনেক জায়গায় ট্রাভেল করতে পারি, সেই সব কারণে আমি এয়ারবিএনবিতে থাকাটা পছন্দ করি। আশা করি কিছুটা হলেও জানতে পেরেছেন, একটু সামান্য হলেও আপনি এই তালিন শহরটা দেখতে পেরেছেন। তো আগামীতে এই ধরনের ভিডিও নিয়ে আবার আসবো, আবার দেখা হবে। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।